ও বাজারেতে নিয়ে গেলে শাকের নাম বেচা যাবে না?
কি করলো?
কাটা লাগাছি কথা কাটে না।
আমার
মুড়ি বানগে বানগিয়া শাকের মতন বোঝা বানগে লই যাবেন।
গাছ দিয়ে গাছ বানানো যেত না দেখি,
ঘাস দিয়ে বানবেন কেন? সুতা দিয়ে বানবেন, এই যে সুতলি দিয়া
সুতা দিয়ে দেরি হইব, কিন্তু গাছ দিয়ে বানানো বানানো যেত, গাছ হলো করা গাছ।
করা ঘাস তো, ওই যে সুতা একটু বড় বড় রাইয়া মুড়ি সুতা দিয়ে সুতি মুড়ি বানবেন।
লাগবো ওই যে ঈদের সময় গরুর লাগি কাটবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন আর ব্লগ শুরু করতেছি। আমরা এখন পাট শাক আনতে যাবো, তো পাট শাক খাবো, তাই তার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওরে আল্লাহ রে, ম্যাগে ডাকতেছে রে ভাই, ম্যাগে অনেক ডাকতেছে। কই মালিক ভাই ওটি দিছেন?
আর লাগবো ইচ্ছা না।
না তিতাক না, তাহলে বেশি লাগবো না, কেন তিতাক আবার বেশি খাইতে পারবো না।
হুম।
শাইন ভাই ঢুকি তিতাক, হুম তিতাক তো অনেকটি দিছেন, দি দি পাঁচ ধরে লাগে। তো গাইস নিয়ে আসলাম পাট শাক বাসার জন্য, খাওয়ার জন্য নিয়ে আসলাম। ঘরের পাশেই ক্ষেত, আর শাক পাতা যদি না খাই তাহলে কেমন হয়, তাই শাক পাতা নিয়ে আসলাম। তো ভিডিওটা কেমন হইলো কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।